পুতিনকে ঠেকানোর জন্য ট্রাম্প এমন কোনো কৌশল নেই যে তিনি অবলম্বন করেনি। অর্থাৎ অবরোধ আরোপ করা থেকে শুরু করে ইউক্রেনকে সরাসরি অস্ত্র সহায়তা দেওয়া, এমনকি ইউরোপীয় ইউনিয়নকে ব্যবহার করে সরাসরি রাশিয়ার উপরে বিভিন্ন ধরনের অবরোধ, এমনকি চাপ প্রয়োগ করার মাধ্যমেও পুতিনকে কোনোভাবেই কিন্তু ঠেকাতেও পারেনি, এমনকি পরাজিতও করতে ব্যর্থ হচ্ছে Donald Trump. সম্প্রতি রাশিয়ার সাথে যে রাষ্ট্রগুলো তারা বাণিজ্যিক সম্পর্ক রেখেছে বা লেনদেনের সম্পর্ক রেখেছে, সেই রাজ্যগুলোর বিরুদ্ধে আকাশ ছোঁয়া শুল্ক আরোপ করেছে। এমনকি রাশিয়ার অন্যতম বড় ক্রেতা রাষ্ট্র ভারত, সেই ভারতে তেল আমদানি করে থাকে রাশিয়া সবথেকে বেশি পরিমাণ, সেই ভারতের বিরুদ্ধে Donald Trump এবার ভয়াবহ শুল্ক আরোপ করেছে এবং ভারতের বিরুদ্ধে একের পর এক অবরোধ আরোপ করছে। তারপরেও কিন্তু ভারত রাশিয়ার সাথে তাদের বাণিজ্যিক সম্পর্ক অব্যাহত রাখছিল। তবে সম্প্রতি অবশেষে ডোনাল্ড ট্রাম্পের ভয়ে ভারতে বা রাশিয়া থেকে তেল আমদানি করা বন্ধ করে দিয়েছে। এরপরও কি রাশিয়া নত হয়েছে? রাশিয়াকে কি পরাজিত করতে সক্ষম হয়েছে Donald Trump? ভয়াবহ এক পরিস্থিতির মুখোমুখি হওয়ার পরেও কিন্তু ডোনাল্ড ট্রাম্পই আবার পরাজিত হলো ভ্লাদিমির পুতিনের কাছে। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump সম্প্রতি রাশিয়াকে বা ভ্লাদিমির পুতিনকে উদ্দেশ্য করে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছিল, কিন্তু যুদ্ধবিরতি সেই আলটিমেটামকে একেবারে পাত্তা দিল না ভ্লাদিমির পুতিন। বরং সেটা তোয়াক্কা না করে ইউক্রেনে রুশ আগ্রাসন আরও জোরদার করেছে রাশিয়ার প্রেসিডেন্ট। নতুন নতুন এলাকা দখল করছে রুশ সেনারা, আর কিয়েভে চালানো সর্বশেষ বড় হামলাটি একদিনে এক বছরের মধ্যে সর্বোচ্চ প্রাণহানি ঘটিয়েছে। শুরুতে রাশিয়াকে যুদ্ধ থামাতে 50 দিনের সময়সীমা বেঁধে দিয়েছিলেন ট্রাম্প, কিন্তু তাতে কোনো প্রতিক্রিয়া দেখায়নি পুতিন। অর্থাৎ পুতিন চুপ ছিল। তিনি জানে যে কি কখন কোন ভূমিকা নিতে হবে বা কখন কোন পদক্ষেপ নিতে হবে। ট্রাম্প পাগল, অর্থাৎ পাগলাটে ট্রাম্প যে পদক্ষেপই নিক না কেন ভ্লাদিমির পুতিনের তাতে কিছু যায় আসে না। অর্থাৎ কোনো ধরনের প্রতিক্রিয়া তিনি দেখায়নি। আর এটাতেই কিন্তু Donald Trump আরও বেশি ক্ষুব্ধ হয়ে যায় এবং পরে তিনি সেই আলটিমেটাম কমিয়ে 10 থেকে 12 দিনে নিয়ে আসেন। কিন্তু এবারও পুতিনের প্রতিক্রিয়া থোড়াই কেয়ার, অর্থাৎ উল্টো ফ্রন্ট লাইনে রুশ সেনাদের কার্যক্রম আরও তীব্র হয়েছে। অর্থাৎ যত পদক্ষেপ নিয়েছে Donald Trump, পাল্টা তত আক্রমণ আরও জোরালো হচ্ছে। এই অবস্থায় ক্ষুব্ধ ট্রাম্প পুতিনকে প্রকাশ্যে বুলশিট বলে গালিয়ে দিয়ে বসেন। এমনকি ইউক্রেন অভিযানের প্রতি বিরক্তি প্রকাশ করে একে চরম বিরক্তিকর বলেও আখ্যা দেন। তবে পুতিন একদিকে যেমন আগ্রাসন চালিয়ে যাচ্ছে, অন্যদিকে আবার শান্তি আলোচনার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না। ট্রাম্পের নাম উল্লেখ না করলেও তাকে ইঙ্গিত করে পুতিন বলেন, অস্বাভাবিক বা অতিরঞ্জিত প্রত্যাশার কারণেই হতাশা জন্ম নেয়। তিনি ইস্তাম্বুলে অনুষ্ঠিত সাম্প্রতিক 3 দফা আলোচনার কথা স্মরণ করিয়ে দেন, যেখানে শত শত যুদ্ধবন্দী বিনিময় হয়েছে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে। পুতিন আরও বলেন, আলোচনার গুরুত্বপূর্ণ এবং প্রত্যাশিত, কিন্তু শান্তি তখনই দীর্ঘস্থায়ী হবে যখন তা উভয় দেশের নিরাপত্তা নিশ্চিত করবে। তবে রাশিয়ার প্রধান শর্ত অপরিবর্তিত, ইউক্রেনকে দখলকৃত অঞ্চলগুলোতে রুশ মালিকানা স্বীকার করতে হবে। এ বিষয়ে কোনো নমনীয়তা দেখাচ্ছেন না পুতিন। অর্থাৎ ভ্লাদিমির পুতিন অন্যতম গুরুত্বপূর্ণ একটা কন্ডিশন জুড়ে দিয়েছে বা শর্ত জুড়ে দিয়েছে। তিনি উল্লেখ করেছেন যে এখন পর্যন্ত রাশিয়া যে অঞ্চলগুলো দখল করেছে সেই অঞ্চলগুলো রাশিয়ার বলে এটা অবশ্যই স্বীকৃতি দিতে হবে এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দিতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, সবথেকে বড় খবর এখন পর্যন্ত কিন্তু ইউক্রেনের পক্ষ থেকে বলা হলো, ইউক্রেন উল্লেখ করেছে যে রাশিয়া তাদের 20% জায়গা দখল করে নিয়েছে। কিন্তু ভ্লাদিমির পুতিন এবং রাজনৈতিক বিশ্লেষকগণ রয়টার্সের এক প্রতিবেদক উল্লেখ করেছেন যে ভ্লাদিমির পুতিন সম্প্রতি আরও 20% অর্থাৎ প্রায় 40% জায়গা তারা দখল করে নিয়েছে। যদি এই এখনই ভ্লাদিমির পুতিনকে যদি থামানো সম্ভব না হয় তাহলে আগামী এক বছরের ভিতরে তারা সম্পূর্ণ ইউক্রেন দখল করে নেবে। ইতোমধ্যেই ইউক্রেনের যে শক্তি ছিল সেই শক্তি ফুরিয়ে আসে। ইউক্রেনের সবথেকে গুরুত্বপূর্ণ যে অর্থনৈতিক অঞ্চল বলে বিবেচিত সেই গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অঞ্চলগুলো ইতিমধ্যে রাশিয়া দখল করে নিয়েছে। অর্থাৎ রাশিয়া একটা সুদূর প্রসারী প্ল্যান মাফিক তারা অগ্রসর হচ্ছে। তারা এতদিন অর্থনৈতিক অঞ্চলটা দখল করে নেওয়ার মাধ্যমে ইউক্রেনের উপরে একটা মনস্তাত্ত্বিক চাপ তৈরি করার চেষ্টা করছিল, আর এবার তারা সেখান থেকে বের হয়েছে সরাসরি কিয়েভে আক্রমণের মাত্রা বৃদ্ধি করার মাধ্যমে ইউক্রেনকে একেবারে পুরোপুরি পর্যদস্ত করতে চাচ্ছে বা পুরোপুরি পঙ্গু করে ফেলতে চাচ্ছে। আর এই মুহূর্তে কিন্তু ইউক্রেনের পাশে যে যারা এতদিন সরাসরি অবস্থান নিয়েছিল, যে আপনার ইউরোপীয় যে রাষ্ট্রগুলো, সেই রাষ্ট্রগুলো কিন্তু মনে হচ্ছে যে ক্রমাগতভাবে তাদের সহায়তার হাত আস্তে আস্তে সংকুচিত করে নিচ্ছে, কেননা তারাও বুঝতে পারছে যে এই যুদ্ধে পুতিনের বিরুদ্ধে তারা জয়লাভ করতে পারবে না। এখানে একটা বিষয় কিন্তু ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে, সেই ফ্যাক্টরটি হচ্ছে তুরস্ক, ইরান এবং পাকিস্তান, চীন আর রাশিয়া, এই পাঁচটি রাষ্ট্রের একটা সম্মিলিত জোট, যেটা পরোক্ষভাবে অর্থাৎ সম্প্রতি পরোক্ষভাবে আফগানিস্তানে কিন্তু রাশিয়ার পাশে এসে দাঁড়িয়েছে। এই যে রাষ্ট্রগুলোর একটা জোট, এই রাষ্ট্রগুলো জোটের শক্তিশালী অবস্থানের কারণেই, এমনকি ব্রাজিলও রয়েছে এই রাষ্ট্রগুলোর সাথে, এই রাষ্ট্রগুলোর শক্তিশালী অবস্থানের কারণেই কিন্তু মার্কিন প্রেসিডেন্ট Donald Trump তার মিত্র রাষ্ট্রগুলো নিয়ে, এমনকি ইউরোপীয় রাষ্ট্রগুলো নিয়েও তারা রাশিয়ার বিরুদ্ধে সফল হতে পারবেন এটা তারা নিশ্চিত হতে পেরেছে। আর এই জন্যই আল্টিমেটাম দেওয়ার পরও আল্টিমেটাম ভাঙছে Putin, তারপরও কিন্তু ট্রাম্প কিছুই করতে পারছে না। এখন সময়ের অপেক্ষা, যদি Donald Trump এই যে অধিকৃত অঞ্চলগুলো যদি স্বীকৃতি দেওয়ার মাধ্যমে পুতিনের সাথে শান্তি আলোচনায় বসার মাধ্যমে যদি যুদ্ধবিরতি করতে পারে, সেক্ষেত্রে কেবল ইউক্রেন হয়তো রক্ষা পাবে, ইউক্রেন তার স্বাধীনতা ধরে রাখতে সক্ষম হবে, তবে কিছু অঞ্চল তাকে ছেড়ে দিয়ে স্বাধীনতা লাভ করতে হবে। আর যদি যুদ্ধবিরতি কার্যকর করতে ব্যর্থ হয় ট্রাম্প বা ইউরোপীয় ইউনিয়ন, সেক্ষেত্রে কিন্তু তাদের বসে বসে দেখতে হবে বা চেয়ে চেয়ে দেখতে হবে যে সম্পূর্ণ ইউক্রেন কিভাবে রাশিয়া দখল করে নিল। সকলে ভালো থাকুন। Thanks for watching.